টিম-স্পোর্টস খেলার আপডেট। রিয়াল বায়ার্ন ম্যাচে ডিলিটের কাছে ভুল স্বীকার করেছেন লাইসম্যান। রেফারিং সাথে নিয়ে ফাইনালে রিয়াল মাদ্রিদ। রেফারির ভুলে ম্যাচ হেরেছে বায়ার্ন মিউনিখ। ম্যাচ হারের পর বলছেন বায়ার্ন কোচ টুখেল। ব্রাজিলের মানুষের পাশে দাঁড়ালেন মেসি, দিলেন বড় মনের পরিচয়। চারদিকে চলছে মেসি বন্দনা। cricket, অসম্ভবকে সম্ভব করলো হায়দ্রাবাদ। লখনৌ সুপার জায়ান্টসের দিয়ে একশো সাতষট্টি রানের টার্গেটে ব্যাটিংয়ে এসে ট্রাভিস হেড ও অভিষেক শর্মার ঝোড়ো ব্যাটে নয় দশমিক চার ওভারে লক্ষ্যে পৌঁছে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। ভারতের বিপক্ষে ভরাডুবির পরেও মুখে বড় কথা বাংলাদেশ নারী cricket দলের কোচ তিলকরত্নের। বলছেন, ভারত নারী cricket দলের সঙ্গে বাংলাদেশ নারী দলের পার্থক্য নেই খুব একটা। আন্তর্জাতিক ক্রিকেটে এবার মাত্র বারো রানে অল আউট হওয়ার ঘটনা ঘটল। জাপানের দেয়া দুইশো আঠারো রানের টার্গেটে ব্যাট করতে এসে মঙ্গোলিয়ার এগারো ব্যাটার মিলে করেছেন মাত্র বারো রান। মহেন্দ্র সিং ধোনির রেকর্ড ভেঙে IPL এ দ্রুততম দুশো ছক্কা হাঁকানো ব্যাটার এখন স্যামসন। দুশো ছক্কা হাঁকাতে ধোনি লেগেছিল একশো পঁয়ষট্টি ইনিংস, সেখানে একশো উনষাট ইনিংসে দুশো ছক্কার রেকর্ড গড়লেন স্যামসন। শেখ আসাফুদ্দৌলা অনিক, টিভি স্পোর্টস।